গরমের ছুটির জন্য বর্তমানে হাইকোর্ট বন্ধ রয়েছে, এমনকি সুপ্রিম কোর্টও বন্ধ। কিন্তু এর মধ্যে অবকাশকালীন বেঞ্চে কিছু কিছু গুরুত্বপূর্ণ মামলার শুনানি হচ্ছে হাইকোর্টে প্রতিদিনই। তার মধ্যে অন্যতম আরও একটি মামলাতে জোর ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। গতকাল একবার যখন মুখ পুড়েছে ওবিসি মামলাতে, ফের আরও একবার নতুন করে আরও একটি মামলাতে জোর ধাক্কা মমতা সরকারের। আগামী 1 জুলাইয়ের মধ্যে ষষ্ঠ পে কমিশনের সুপারিশ রিপোর্ট প্রকাশের কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের বেঁধে দেওয়ার সময়ের মধ্যেই পে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে রাজ্যকে ওই সুপারিশ রিপোর্ট প্রকাশ করতে হবে। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। ডিএ নিয়ে মামলা চলছে দেশের শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে আগামী 30শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। সেই নির্দেশ মেনে 15ই জুনের মধ্যে সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু 17ই জুন পেরিয়ে গেলেও এই ব্যাপারে সরকার এখনও অবস্থান স্পষ্ট করেনি। এই নিয়ে মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের অভিযোগ ছিল, ডিএ মামলায় রাজ্য দাবি করেছে ষষ্ঠ পে কমিশন তারা মেনে চলছে, অথচ রাজ্যের অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত কোনো তথ্যই দেওয়া হয়নি। কেন পে কমিশনের সুপারিশ রিপোর্ট প্রকাশ্যে আনা হচ্ছে না তা নিয়েই প্রশ্ন তোলেন মামলাকারীরা। আদালত সূত্রের খবর, মামলার পর্যবেক্ষণে এই দিন বিচারপতিকেও এই ব্যাপারে রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, পে কমিশনের সুপারিশ তো সরকারের কোনো গোপন নথি নয়, এটা তো সরকারি কর্মচারীদের জন্য, তাহলে কিসের এত গোপনীয়তা? সূত্রের খবর, এই ব্যাপারে আদালতে নির্দিষ্ট কোনো ব্যাখ্যাই দিতে পারেননি রাজ্যের আইনজীবী। এমনকি কবে রিপোর্ট জনসমক্ষে বা পাবলিক ডোমেনে আসবে, বিচারপতির এই প্রশ্নও চুপ থেকেছেন রাজ্যের আইনজীবী। এরপরই রাজ্যের উদ্দেশ্যে আদালত জানিয়ে দেয়, 1 জুলাইয়ের মধ্যে পে কমিশনের সুপারিশ রিপোর্ট ওয়েবসাইটে প্রকাশ করতেই হবে রাজ্য সরকারকে।